ঈদ মানেই আনন্দ আর ঈদ মানেই খুশি সকলের জন্য, কিন্তু কিছু কিছু মানুষের জন্য ঈদটাকে তারা বিসর্জন দিয়ে বেঁচে থাকার জন্য পেটের তাগিদে মানে খাবারের সন্ধানে সকালবেলায় বেরিয়ে যেতে হয়। এমন একজন মা ছেলের গল্প নিয়ে, গল্প নয়, এটা বাস্তব কাহিনী নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
নাম কি?
আমার নাম বিমলা বেগম।
আপনি এই যে এই মানে স্থানীয় নাকি?
না না, এই জায়গা আমি ভাড়া থেকে 25 বছর চলে।
25 বছর থেকে ভাড়া থাকেন?
হ্যাঁ, সিদ্দিক সরকারের বাসায়।
কার বাসায় থাকেন ভাড়া? সিদ্দিক সরকারের বাসায়। তাহলে আপনি ছেলে পেলে কয়জন?
আমার 4 মেয়ে এক ছেলে।
4 মেয়ে ছেলেগুলা বিয়ে শাদী করছেন?
এক ছেলে। এটা এই ছেলেটাই বিয়ে করছে।
এই ছেলে।
হ্যাঁ,
আর এই যে মেয়েগুলা
মেয়ে কিনা বিয়ে দিছি।
বিয়ে দিছে? শাপলা ফুলগুলা নদীর মাঝখান থেকে উঠে আনেন আপনারা, মাই ছেলে মিলা উঠে আনেন।
হ্যাঁ, ওই নদীর মাঝখান দিয়ে। হ্যাঁ, ওইটা আনি।
এইখানে নদীর ভিতরে কোনো কুমির টুমির নাই,
না, এমনি কোনো কুমির টুমির নাই, বাবা বাতাসের ভয় খালি।
বায়ু বাতাসের ভয়। এই প্রতিদিন আপনি সকাল কটার দিকে আসেন?
ভোরে আজানের সময় যাই।
ভোরে আজানের সময় আসেন।
হ্যাঁ
আজানের সময় আসলে আপনি এখন পরিমাণে কত টাকার পরিমাণে আপনি এই যে শাপলা ফুল উঠাইছেন না?
হ্যাঁ, 100 উঠে 700 টাকা দেয়, নিয়ে পাইকারি দিয়ে আসবো।
100 উঠাইলে 700 টাকা দেয়।
700 টাকা দেয়। হ্যাঁ,
আর সারাদিনের ভিতরে 100, 200, 300 উঠাইতে পারেন?
না, এই 100 উঠেছে।
আজকে 100 উঠাইছেন এই সকালবেলা।
আমার স্বামী অসুখ,
হ্যাঁ, অসুস্থ, ঘরে একদম মানে বসা,
অসুস্থ সে। হ্যাঁ, কিডনির সমস্যা, তার দুইটা কিডনি বাতিল, আবার ফিরে ফুসফুসের দাগ পড়া, দাগ পড়া।
ফুসফুসে এখন ঘরের ভিতরে আছে।
হ্যাঁ, হে কাম করে পারে না।
আচ্ছা, আরেকটা কথা, এখন একটা ভালো একটা কথা আপনি বললেন যে ফুসফুসের ভিতরে সমস্যা। এই যে আপনি যেভাবে জীবনযাপন করতেছেন, কত কষ্টে সন্তানকে নিয়ে, মানে বেঁচে থাকার জন্যই তো, নাকি বেঁচে থাকার জন্যই তো।
হ্যাঁ,
আর আপনার তো আর স্বপ্ন নাই যে একটা ফ্ল্যাট বাড়ি করবেন, বাড়ি করবেন, জমি কিনবেন, কোনো আশা ভরসা নাই, শুধুমাত্র পেটে খায়া বাচ্চা থাকার জন্যই।
না না না, আর কোনো আশা ভরসা নেই। হ্যাঁ, এই সিদ্দিক সরকারের বাড়ি আছে।
এই সিদ্দিক সরকারের বাড়িতে গেলেই আপনারা পাবো। তাহলে আমরা
অসুস্থ হয়ে কোনো কাম করে পারে না, এই দোকানে দোকানে একটু বসে টসে খায়, একটু চা পান খায়, ডে করে খাই।
ওইটাই সে অক্ষম হয়ে আছে তো সেটাই, এই জন্যই তো।
হ্যাঁ
না হলে তো মহিলা মানুষ একটা রাস্তায় নামে কখন ওয়ালে পিঠ থেকে গেলেই তো এই যে রাস্তাঘাটে, নাকি?
হ্যাঁ,
আমি সেটাই বলতে চাইছি। যাই হোক, আপনার এই ভিডিওটা কিন্তু অসংখ্য মানুষের দেখবে খেলা। আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন
আমি বাজান, আমি মোবাইলের কোনো কই আমি কয়ে পাইতাম।
ভাই। আপনি মোবাইল নাম্বারটা জানেন?
017।
তারপর আবার ফুল নাম্বার দেখেন, আমি বলে দিই, আমি বলি মোবাইল নাম্বারটা হইতেছে 01787349837। এই নাম্বারটা ওনার বিকাশ করে নাই, তবে আপনারা যদি সহযোগিতা বা অন্য কিছু করতে পারেন তাহলে এই নাম্বারে ফোন করার পরে তাদেরকে বলবেন, তারা ইচ্ছা করলে বিকাশ করলে আপনারা একটু সহযোগিতা করতে পারেন। দেখেন, একদম অসহায় না হলে, আমি যেটা বলতে চাইতেছি, একদম অসহায় না হলে একেবারে মানে ওয়ালে পিঠ থেকে না গেলে একজন মা কিভাবে একদম এত নিধুয়া পাথার, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি কিছু বলতে চান যে দর্শক আপনাদেরকে একটু হেল্প করার জন্য, আপনি এইটা বলতে পারেন যে আমার হ্যাঁ হেল্প অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তারা যদি বাবা আমার হেল্প করে, আমি তো এই যে মনে করো যে আজ 7 দিন ধরে আমি জ্বরে উঠে দিয়ে পারিনি।
আপনি 7 দিন থেকে জ্বরে উঠতে পারেন না, তাহলে আপনার সংসারটা কিভাবে চলছে? 7 দিন কিভাবে চলছে?
পায়ে করে টুকটাক।
ও করে, তারও তো মনে হয় এই যে শরীরে দেখতেছি যে মানে কাজ কাম করতে পারে না এরকম একটা।
হয় যে অতি আল্লাহ আসে।